আসার আগে যে সমস্ত ভিডিও বা কথা শুনছি সব ডিফারেন্সে, কথা আর বাস্তব সমান নাই। এই জায়গাতে এক বছর ওয়ার্ক পারমিটের জন্য তিন হাজার ডলার লাগে। ব্যবসা বাণিজ্য করার জন্য লাইসেন্স, হার্ড কাগজপত্র করতে গেলে দেখা যায় দশ হাজার ডলার লাগে খালি প্রসেসিং কাম করতে। আর বিজনেস করতে কমসে কম পঞ্চাশ হাজার ডলার তো লাজিম। এর বাদও বিজনেস কি ভালো হবে না বুড়া হবে, ফায়দা হবে না লোকসান হবে, এটা বলন যাইতেছে না। আমরা তো আরসি গানের উগান্ডার স্বপ্নের দেশ শুনে আচ্ছা দেখি দুবাই, ইউরোপ, ইউরোপও আমার অনেক লোক আছে, আমার ক্লাসমেট লন্ডনে আছে, বিভিন্ন আত্মীয় স্বজন আছে, সিলেটের বিভিন্ন জায়গার মানুষ আছে। কিন্তু এখানকার যে খরচা, এখানকার যে হোটেল কিরায়া ভাড়া, এখান যে চলনা ফিরা সব কিছু মানে দুনিয়ার সবচেয়ে ভাই স্ট্রং এবং পয়সা জিয়াদা লাগে।
আচ্ছা, আপনি দেশে মানে এখানে আসার আগে আসলে কি কি স্বপ্ন দেখছিলেন যে উগান্ডাতে যাব, এটা কিনবো, ওইটা কিনবো, এটা এটা হবে, ওইটা হবে, বা এবং আপনি নিজে কত টাকা নিয়ে আসছিলেন এখানে? সো এই বিষয়গুলো যদি একটু প্লিজ বলতেন।
আমি ধারণা করছিলাম যে অত পাঁচ হাজার আট দশ হাজার ডলার হইলে এটা ছোটোখাটো একটা বিজনেস বা একটা গরু বাছুর বা খামার করতে পারবো। এখন দেখি এগুলা কোনো কিছুতে কিছুই হন না, এগুলা সব স্বপ্নেই রয়ে গেল। যে অ্যামাউন্ট আমি টেনশন করছিলাম, অ্যামাউন্ট চেয়ে আমার অ্যামাউন্ট চেয়ে দশ গুণ জ্যাদা লাগতেছে। এখানে চল, এখানে বটা বটা বলে বাইকরে, এই বটা বটা এক কিলোমিটার যদি সফর করে চারশো চার হাজার সিলিং চায়, একটু দূরে গেলে তো আরও বেশি চায়। এখানে সারা চিজ বেশি, চলনা ফিরনা সব বেশি, খানা পিনা হোটেল কিরা ভাড়া সব কিছু বেশি, ডলার সব কিছু সিলিং ওরা বলে সিলিং হিসাবে অনেক বেশি লাগে। এই জন্য ভাই এখানকার বিজনেস কেউ আসতে চায় বিভিন্ন দেশ থেকে, আমারা ভাই চিন্তা করতে হবে কমসে কম পঞ্চাশ হাজার ডলার নিয়ে আসতে হবে, এক বছর ব্যালেন্স রাখতে হবে। এরপরে যদি আল্লাহ চায় তো ব্যবসা হবে, কি হবে এটা আল্লাহ পাকেই জানে, আর আপনার মেহনত উপরেই ফলাফল আসবে ইনশাআল্লাহ। কেউ যেন মানে ভিডিও দেখে আর বিভিন্ন সুযোগ দেখে স্বপ্নের দেশ উগান্ডা, এগুলা আসলে স্বপ্নের দেশ না। স্বপ্নের দেশ যদি হইতো তাহলে আমি কথা আজকে আপনাদের সামনে বলতাম না। আমি ঘুরতেছি, দেখতেছি, কামিয়াবি হওয়াটা বহুত টাফের ব্যাপার মেরে দোস্ত, এই জন্য আপনারা দেখতে পারেন।
সো এখানে যারা লোকাল কিছু বাংলাদেশি ভাইয়েরা আছে এখানে ব্যবসা বাণিজ্য করতেছে, সো এই যে মানুষজন র্যান্ডমলি বাংলাদেশ থেকে ইউগান্ডাতে আসছে, তো এতে করে যে বাংলাদেশি ভাইয়েরা আছে যারা অলরেডি ব্যবসা করতেছিল, তাদের জীবনে কি আসলে ক্ষয়ক্ষতি হচ্ছে না বা তাদের সময় লস হচ্ছে না? তো আপনি যাতে এই জিনিসটা যাতে না হয় তাদের উদ্দেশ্যে কি বলবেন যারা এরকম হুট করে চলে আসে, আইসা এক বাঙালি ভাইয়ের এখানে আশ্রয় চাই, এই জিনিসগুলো যদি একটু বলতেন প্লিজ।
দেখো ভাই, আমরা যারা দেখ বাংলাদেশি কমিটি যারা এখানে আছেন, কেউ ছাব্বিশ বছর, কেউ বারো তেরো বছর, কেউ আট দশ বছর, এরাও এই আফ্রিকা মহাদেশের বিভিন্ন দেশে তারা সফর করছে। তারা দুবাইতে কেউ কেউ কাজ করছে ডিপার্টমেন্টে, বিভিন্ন মেহনত করার বাদে আজ তারা থোড়া প্লেস মিজে আছে, তারা ডেভেলপ হয়েছে বা ডেভেলপ চেষ্টায় আছে, মেহনত করতেছে। আমরা দেখতে চকচকা, চকচকার পিছনে তারা জিন্দগির বহুত টাইম গেছে, বহুত মেহনত হয়েছে, এখন তারা একটু কামিয়াবি হয়েছে। আমি হুট করে আসছে যদি বলি যে বড় একটা দোকানদার দোকান খুললিমু, বড় একটা মার্কেট করে ফেলামু, বড় একটা বিজনেস করে ফেলামু, বড় একটা ফার্ম করে ফেলামু, দুব্বা পালন করে ফেলামু, মাছ চাষ করে ফেলামু, এত তাড়াতাড়ি তো হওয়ার সম্ভব নয়। যদি ভাই ওলান বড় অ্যামাউন্টের কই সাপ থাকেন তাদের জন্য কামিয়াবি ইনশাআল্লাহ।
আচ্ছা, না আমি যেটা বলতেছিলাম ভাইয়া প্লিজ, মানে এখানে বাংলাদেশিদেরকে যে এখন আসলে বাংলাদেশিরা এসা যে এইভাবে ধরেন আপনি বাংলাদেশ থেকে আসলেন, আপনাকে ভাই হিসাবে এত দূর থেকে আসলেন, আমি আপনাকে একদিন থাকতে দিতে পারি, আপনার সাথে একটু সময় দিতে পারি, বাট ডে বাই ডে যদি এই পরিমাণ মানুষ যদি এখানে আসে, মানে নিজেরা সেফটি সিকিউরিটি না নিয়ে যদি কোনো বাংলাদেশির আশ্রয়ে সব কিছু করে ফেলবে, এই চিন্তা ভাবনাটা কতটুকু সঠিক মনে করেন আপনি?
এটা সবাই ব্যস্ত, কারে কে কতটুকু টাইম দিবে, সবাই এখানে চব্বিশ ঘন্টায় ব্যস্ত। আর এলাকার কোনো বাড়ি নাই, বাসা নাই যে তারা এনে নিয়ে রাখবে, তারা খানা খিলা খানা খাওয়াবে, তারা একটু বস্ত্র দিবে। এত মেসেজ, এত ফোন, কার এত টাইম আছে ভাই? এখানে সব লোক ব্যস্ত, কেউ রে কেউ হেল্প করার মতন এটা দুবাই নাই, সৌদি নাই, এখানে বহুত সমস্যা। এই জন্য আপনারা এটা বুঝে শুনে আসবেন না। থাকা খাবার বহুত সমস্যা, এখানে থাকা খাওয়া বহুত সমস্যা, হোটেল রেস্টুরেন্ট বহুত মুশকিল। এটা ওই দুবাই মতন নাই, এখানে আলোক সব কিছু ভাই, এটা আলোক দুনিয়া। স্বপ্ন স্বপন যেখান কেউ দেখানি যায় না, স্বপ্ন উগান্ডা কেউ দেখান যায় না, বাস্তব যে আসে সেই বুঝতে পারে স্বপ্ন উগান্ডা কি স্বপন নাকি বুয়া।
আচ্ছা, এখানে ধরেন অনেক ইউটিউবার রিসেন্টলি হয়তো উগান্ডাতে আসবে বা আসছে, সো ইউটিউবারদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, মানে কীরকম দেখানো উচিত উগান্ডাকে?
যারা ইউটিউবার করতেছেন ওনারা তো ভাই দেখাইতেছে রোড গার্ড সিকিউরিটি বহুত ভালো, ওভার ব্রিজ, এখানকার বহুত কানন, হ্যাঁ মোটামুটি কানন ভালো, ওয়েদার ভালো, এখানে ঠান্ডার দেশ, অত ঠান্ডা নাই, মোটামুটি ভালো দেশ, সব দিকে ঠিক আছে। কিন্তু এখানকার যে সুফল হাসিল করা এটা বহুত টাফের ব্যাপার। এখানকার কানুন বহুত শক্ত, এই জন্য যদি সব মিলাইয়া করতে পারে কেউ তাহলে কামিয়াবি হইতে পারে, তাছাড়া কামিয়াবি হওয়ার লক্ষণ নাই ভাই। এখানকার চাকরি পাওয়া যায় না, চাকরি বহুত অভাব, এখানে ওদের কোনো চাকরি নেই।
তাহলে ইউটিউবারদের উদ্দেশ্যে আপনার রিকোয়েস্ট যে সঠিক দৃশ্যটা যাতে তুলে ধরে।
ইউটিউবাররা ইউটিউবাররা যে সমস্ত কথাগুলো বলে, অনেক ইউটিউবাররা আছে, ওনারা অনেক চকচকা জিনিসটা দেখায়, আসল যে রূপটা এটা যারা আমরা আইছি তারাই বলতে পারবো আসল যে রূপ এখানকার। এখানকার ভাই বহুত এগুলো ওই আমি দুবাইয়ে মারছি, আর বহুত দেশ, আমি চার পাঁচটা দেশ সফর করছি, এখান মতো হাট কোনো দেশ আমি দেখি নাই পর্যন্ত।
ভাই আসলে যে কথাগুলো বললো, ভাইয়ার যে অভিজ্ঞতা এবং ভিতরের যে একটা আবেগ, এই জিনিসটা আপনাদের কাছে এক্সপ্লোর করছে আর কি, বা এক্সপ্রেস করছে। সো আমি বারবার মেনশন করতেছি, যদি আপনার এরকম ফান্ড থাকে, আপনার যদি বিজনেসের অভিজ্ঞতা থাকে, Uganda is really a business friendly country. এখানে আপনার প্রফিট মার্জিন অনেক লার্জ, because আমি যত বাংলাদেশিদের সাথে কথা বলছি যারা ওয়েল এস্টাবলিশ, সবাই এই জিনিসটা বলছে যে এখানে প্রফিট মার্জিন খুবই high, it's like a hot cake, but but you must have enough fund and you must have enough experience. So সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নেক্সট ভিডিও কোন বিষয়ে দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। সো Reveal Uganda থেকে আবারও আপনাকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম।